দর্শক, আপনারা দেখছেন যে হাতিরঝিল মহানগর প্রজেক্ট আবাসিক এলাকায় ২ নম্বর রোডে এখানে দেখছেন যে নানা রকম ফুলের গাছ। শুধু ফুলের গাছ নয়, এখানে ফুলের চারা এবং ঔষধি গাছ, তারপরে ফল, নানা রকম ফল চারা। এই চারাগুলো বিভিন্ন জেলা থেকে ঢাকায় আনে। আনার পর মহানগর ২ নম্বর রোড, এখানে একটি বড় ধরনের তাদের গাছের চারার বাগান আছে। এই বাগানে এখান থেকে তারা খুব যত্নশীলভাবে এই চারাগুলো, ফুলের চারা, ফলের চারা এবং ঔষধি গাছের চারা, নানা রকমের গাছের চারা, মানে এখান থেকে বিভিন্ন এলাকা থেকে যারা গাছকে ভালোবাসে, যেমন ছাদের উপরে, কেউ বাড়ির আশেপাশে, মানে যারা গাছকে পছন্দ করে তারা এখান থেকে গাছ নিয়ে যায় এবং বাড়িঘর সাজায়, গাছ অক্সিজেন দেয় এবং সৌন্দর্য, ফুল ফল উপভোগ করার জন্য দেখলে মন জুড়িয়ে যাবে। এবং এগুলো আপনারা ফল খেতে পারবেন এবং ফুলগুলো দেখে আপনাদের পরাণ।